নমস্কার বন্ধুরা, আজকে আমরা ডানলপ ঘাটে, হালিশহর ডানলপ ঘাটে একটা দিদির বাড়িতে এসেছি ছাদ বাগানে। দিদি মিঠুদি, হাই বলো।
হাই।
আচ্ছা, ওনার বাগানটা অসাধারণ, ছাদের ওপরে শুধু দেখো পদ্ম ফুলটা দেখো একবার।
পেছনে ব্যাক করে নিয়ে
করি আরও একটা, আরও অনেক কিছু আছে, চলো আমরা দেখাই। সবেদা গাছ আছে, সবেদা গাছটা তো
ড্রাগনটা এখান থেকে ভালো তুলতে পারবে।
অসাধারণ উঠেছে, দেখো সবেদা।
এই যে
আরও আছে ড্রাগন ফ্রুট, ওটা তো না দেখালে হবে না, ওটা না দেখালে হবে না।
প্রচুর ফুল।
এই যে ধরেছে, ঠিক আছে। আর অনেক গাছ, অনেক অনেক, আমার পেছনে তো ভর্তি, মিঠুদিকেও দেখা যাচ্ছে, পুরো ছাদ জুড়ে, ছাদ জুড়ে
এটা ইয়ে কিন্তু এটা নাশপাতি ফুল এসেছিল।
ন্যাশপাতি গাছও আছে প্রচুর প্রচুর প্রচুর। ওখানে আমার আর একটা বান্ধবী এসছে, উফ দারুণ লাগছে। ওকে চলো, টাটা।